প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 গণিত বিষয়ের NCDB কর্তৃক যে নমুনা প্রশ্নটা প্রণয়ন করেছেন সে প্রশ্নপত্র নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো হুবহু এখান থেকে প্রশ্ন আসবে না, এর আলোকে বা এর উপর ভিত্তি করে তোমাদের শিক্ষকরা প্রশ্নপত্র তৈরি করবেন এবং তার আলোকেই তোমাদের পরীক্ষা দিতে হবে। তো দেখো, তোমাদের যে প্রশ্নপত্রটা দেওয়া হয়েছে সেখানে পূর্ণমান ধরা হয়েছে 100 এবং সময় থাকবে 3 ঘন্টা। ক বিভাগ খ বিভাগ করে বিভাগ থাকবে। ক বিভাগে এর পূর্ণমান হলো 25, এখানে 25টি প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটির পূর্ণমান হচ্ছে 1। 25 করতে 25, আমরা পাবো কত? 25 মার্ক। তো 25 মার্কের মধ্যে এখানে তোমাদের থাকবে হচ্ছে 15টি বহু নির্বাচনী প্রশ্ন, যা তোমরা দেখতে পাচ্ছ 1 2 3 করে দেওয়া আছে। এই যে এখান থেকে 11 থেকে শুরু, 12 13 14, এইভাবে তুমি আরও দেখতে পারো 15 পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং এক কথায় উত্তর দাও, এক কথায় উত্তর থাকবে, যা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এক কথায় উত্তর। এখানে 10টি প্রশ্ন থাকবে, এটা 16 থেকে শুরু এবং 25 থেকে শেষ হয়েছে, তার মানে 10টি আছে এক কথায় উত্তর। তো এক কথায় উত্তরগুলো দেখে নিতে পারো। এরপর খ বিভাগ পাবে। খ বিভাগে এখানে আমরা খ বিভাগে দেখতে পাচ্ছি 1 নাম্বার। 1 নাম্বারে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, অর্থাৎ এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে 13টা, এবং 13টা প্রশ্নেরই উত্তর দিতে হবে, যার প্রত্যেকটার পূর্ণমান হলো 2, আর 13টা প্রশ্নের জন্য 13 দুগুণ 26। তো এখানে দেখো ও থেকে চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ট পর্যন্ত আছে সংক্ষিপ্ত প্রশ্ন। এরপর চলে আসি আমরা দৃশ্যপট নির্ভর। এই দৃশ্যপট নির্ভরে থাকবে তোমাদের 10টি রচনামূলক প্রশ্ন থাকবে এবং এর মধ্যে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে, যার প্রত্যেকটির পূর্ণমান 7। তো 60টি প্রশ্নের জন্য 7 7টা 49 মার্ক পাবো আমরা।
তো দেখি আমরা এবার রচনামূলক প্রশ্নের ধরনগুলো দেখে নিই। দেখতেই পাচ্ছ তোমরা 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার। তো NCDB কর্তৃক যে প্রশ্নপত্রটা নমুনাস্বরূপ তোমাদের দেওয়া হয়েছে সেখানে 8টি প্রশ্ন দেওয়া আছে, কিন্তু এখানে বলা হয়েছে যে 10টি প্রশ্ন থাকবে, 10টির মধ্যে থেকে 7টি উত্তর দিতে হবে, কিন্তু এখানে 8টি দেওয়া হয়েছে। তো এটা ব্যাপার না। তো আশা করি তোমরা প্রশ্নপত্রের ধরনটা বুঝতে পেরেছ। তো এবার দেখো এখানে আমাদের ক বিভাগে কয়টি থাকবে প্রশ্ন। ক বিভাগে আমাদের জন্য 25টি প্রশ্ন থাকবে, 25টি প্রশ্নের জন্য 25 মার্ক। এই 25 প্রশ্নের মধ্যে আমাদের নৈর্ব্যক্তিক থাকবে এবং এক কথায় উত্তর থাকবে। আর খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে হলো 26 মার্ক, 13টি প্রশ্নের জন্য, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 2। এবং এই খ বিভাগেই আরেকটা প্রশ্ন থাকবে হলো তোমার রচনামূলক। তো 60টি প্রশ্নের উত্তর দিতে হবে 10টির মধ্যে থেকে। তো এর মান হবে হলো 7 7 49, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের মান হলো 7। তো টোটাল আমরা যোগ করলে কত পাবো? দেখো এখানে যোগ করলে আমরা পাবো 100। এই 100 মার্কের পরীক্ষা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা পরীক্ষার প্যাটার্ন বা প্রশ্নের ধরনটা বুঝতে পেরেছ। এই আলোকে আমাদের পরীক্ষাটা গ্রহণ করা হবে। আশা করি তোমরা সবাই ভালো করবে এই কামনায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।